আসসালামু আলাইকুম। পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশের পর থেকে দেশে কোনো আওয়ামী লীগ নেই। তারপরও দেখবেন কিছু কিছু নতুন নতুন রাজনৈতিক ব্যক্তিবর্গ, কিছু জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ প্রতিনিয়ত তারা পারেন না চব্বিশ ঘন্টা আওয়ামী লীগকে বিক্রি করবেন, এবং আওয়ামী লীগ বিক্রি করে বিগত এক বছর ধরে তাদের রুটি রুজি চলছে, তাদের রাজনীতি চলছে, তাদের সমাজনীতি চলছে, তাদের অর্থনীতি চলছে। কিন্তু এটা তো হওয়ার কথা ছিল না। প্রথম প্রথম যখন আওয়ামী লীগের পতন হয়েছে তখন তাদের বিভিন্ন অপকর্ম সামনে এসেছে, বিভিন্ন বিষয়বস্তু সামনে এসেছে, তখন হয়তোবা তাদের নিয়ে কথা বলতে হয়েছে, চব্বিশ ঘন্টাই বলতে হয়েছে। কিন্তু দীর্ঘ এক বছর অতিবাহিত হয়ে গেলেও তাদেরকে কেন বিক্রি করতে হবে এখনো? আমাদের মুখে সবসময় আওয়ামী লীগ কেন থাকবে? একজন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বলছে, আমরা আওয়ামী লীগ টেনে নিয়ে আসছি। একজন চীন বাংলাদেশের সম্পর্ক নিয়ে কথা বলছে, আমরা আওয়ামী লীগ টেনে নিয়ে আসছি। একজন অন্তর্বর্তীকালীন সরকারের বর্তমান যে অবস্থা রয়েছে সেই অবস্থাকে কিছুটা হলেও খারাপ বলছে, আমরা তার মধ্যে আওয়ামী লীগ টেনে নিয়ে চলে আসছি। কিন্তু কেন? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ যখন সংগঠিত হয়েছে তখন দেশের মানুষ এক পক্ষ ছিল এবং আওয়ামী লীগ বিরোধী একটি চক্র হয়েছে কিংবা আওয়ামী লীগ বিরোধী একটি পক্ষ হয়েছে। তখন আওয়ামী লীগ বিরোধী যে ন্যারেটিভ তৈরি করা হয়েছিল সেই আওয়ামী লীগ বিরোধী ন্যারেটিভ দেশের প্রত্যেকটা নাগরিক যারা আওয়ামী লীগ বিপক্ষের তারা সবাই গ্রহণ করেছে এবং যে আওয়ামী লীগ বিপক্ষে কথা বলেছে তাদেরকে তারা পছন্দ করেছে, ভালো বলেছে। কারণ আওয়ামী লীগের উপর নানা ধরনের অপবাদ আছে। আওয়ামী লীগ ফেসিবাদী থেকে শুরু করে আওয়ামী লীগ দুর্নীতিবাজ, আওয়ামী লীগ আওয়ামী লীগের লোকজন বিভিন্ন ধরনের লুটতরাজ করেছেন ইত্যাদি ইত্যাদি বিভিন্ন বিষয়। হ্যাঁ, আমি বলছি যে আওয়ামী লীগের লোকজন করেছেন, আওয়ামী লীগের লোকজন খারাপ, আওয়ামী লীগের লোকজন দেশকে লুটপাট করেছেন, কিন্তু তাদেরকে নিয়ে যদি আমরা চব্বিশ ঘন্টা চর্চা করতে থাকি এখনো, তাদেরকেই যদি আমাদের কথার মধ্যে রাখতে হয়, তাহলে আমার মনে হয় দেশটাই আওয়ামী লীগের। কারণ আমার নিজস্ব যখন কোনো স্বকীয়তা থাকবে না, আমার নিজস্ব যখন কোনো গুণাবলী থাকবে না, জনগণের কাছে গ্রহণযোগ্যতা পাওয়ার জন্য যখন আমার মুখে অন্য একজনকে টেনে নিয়ে আসতে হবে, তখন কিন্তু আমার কোনো ভ্যালু থাকে না, তখন সেই মূল থাকে। এবং এরকম অবস্থা আমি বাংলাদেশের নতুন রাজনৈতিক যে ব্যক্তিবর্গরা রয়েছেন, গড়ে উঠছেন বাংলাদেশের রাজনীতিতে, তাদের কাছেই সব থেকে বেশি শুনতে পাচ্ছি। বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ বর্তমান অবস্থায় রাজনৈতিক দল। তাদের সিনিয়র নেতৃবৃন্দরা বিভিন্ন ধরনের বক্তব্য দেন বিভিন্ন জায়গায়, কিন্তু তারা দেখবেন যে যখন আওয়ামী লীগের কথা বলা প্রয়োজন তখন তারা আওয়ামী লীগ নিয়ে কথা বলেন, এর বাইরে আওয়ামী লীগের কোনো বিষয় নিয়ে তারা কথা বলেন না।
আবার জামাতে ইসলামে ধরেন, জামাতে ইসলামের ব্যক্তিবর্গরা যখন কোনো জায়গায় বক্তব্য রাখেন, সংবাদ সম্মেলন করেন, তারাও কিন্তু আওয়ামী লীগ নিয়ে খুব একটা কথা বলেন না। অর্থাৎ যখন যেটা প্রয়োজন তখন তারা সেটাই ব্যবহার করেন। কিন্তু বাংলাদেশে এমন এমন নতুন কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গ এসেছেন যারা চব্বিশ ঘন্টা শুধু আওয়ামী লীগ নিয়ে প্রচার প্রচারণা চালান, কিন্তু তারা ভুলে যান যে এই প্রচার প্রচারণার যেমন পজিটিভ দিক রয়েছে তেমন নেগেটিভ দিক রয়েছে। তাদের দেশ নিয়ে চিন্তা করার কথা ছিল, তারা বিপ্লবী ছিলেন, তারা আওয়ামী লীগের পতন ঘটিয়েছেন, তারা দেশকে নতুন করে গড়ার স্বপ্ন দেখিয়েছিলেন, কিন্তু দিন শেষে তারাই সেই আওয়ামী লীগকে বিক্রি করে এখন পর্যন্ত চলছেন। আমার কথা হচ্ছে, এটা কতদিন চলবে? এসব বন্ধ করা যায় না। কেউ একজন মুক্তিযুদ্ধ নিয়ে কথা বললে তাকে আওয়ামী লীগের দিকে টেনে নিয়ে একটা ন্যারেটিভ তৈরি করার কি প্রয়োজন? কেউ একজন অন্তর্বর্তীকালীন সরকারের শাসন ব্যবস্থা নিয়ে কথা বললে তাকে আওয়ামী লীগের দূষর বলার আগে তার ব্যাকগ্রাউন্ড চেক করা উচিত, তার ব্যাকগ্রাউন্ড চেক করে তারপর তাকে আওয়ামী লীগের দূষর বলা উচিত। এই যে আমাদের দেশে একটা ন্যারেটিভ তৈরি করা হয়েছে যে আমি যদি, কারণ দেশের মানুষ আওয়ামী লীগকে খারাপ ভেবেছে জন্যই আওয়ামী লীগের দুঃশাসনের প্রতি বিরক্ত হয়ে কিন্তু রাস্তায় নেমেছিল। এবং প্রথম প্রথম যখন আওয়ামী লীগ নিয়ে কথা বলা হতো তখন দেশের মানুষ পছন্দ করতো যারা আওয়ামী লীগ বিপক্ষের লোকজন। এখন বর্তমান সময়ে নতুন নতুন রাজনৈতিকবিদ যারা আছেন তারা এটাকেই নিজেদের সম্পদ হিসাবে ধরে নিয়েছেন যে আমি যত আওয়ামী লীগ বিরোধী কথাবার্তা বলবো ততই মনে হয় দেশের মানুষজন আমাকে পছন্দ করবে। কিন্তু না, আপনি ভুল। দেশের মানুষজন আপনাকে প্রথমে যেভাবে দেখেছে এখন একইভাবে দেখছে না। এখন দেশের মানুষ শান্তি চায়, দেশের মানুষ ভালোভাবে থাকতে চায়, দেশের মানুষ বিরক্ত হয়ে গেছে, দেশের মানুষ ভাবছে কিভাবে দেশটা স্থিতিশীল হবে, কিভাবে অর্থনৈতিক মুক্তি হবে, কিভাবে দেশের নাগরিকগুলো ভালো থাকবে। সেই আপনাকে কিন্তু তারা হিরো মনে করেছিল। এখন আপনারাই যদি হিরো থেকে জিরো হয়ে সারাদিন শুধু আওয়ামী লীগ বিক্রি করতে থাকেন, তাহলে সেই দেশের মানুষের কাছে আপনাদের গ্রহণযোগ্যতা থাকবে না। এবং আরো একটি কথা, আমি যেভাবে বললাম যে দেশটা মনে হয় আওয়ামী লীগের, ঠিক একইভাবে আপনি যখন প্রতিটা মুহূর্তে আওয়ামী লীগ নিয়ে নেরেটিভ তৈরি করার চেষ্টা করেন, আওয়ামী লীগের নেরেটিভ দাঁড় করানোর চেষ্টা করেন, তখন মানুষের কাছে মনে হয় আওয়ামী লীগ আসলেই অনেক পাওয়ারফুল এবং এই দেশ আওয়ামী লীগের। সুতরাং চিন্তা আপনার, চেতনা আপনার, বুদ্ধি আপনার, রাজনীতি আপনার, সমাজ আপনার, জনগণ আপনার। আপনি নিজে চিন্তা করবেন যে আপনি এটাকে কিভাবে প্রচার করবেন, কিভাবে প্রকাশ করবেন। আপনি কি সবসময় আওয়ামী লীগ বিক্রি করে আপনার ন্যারেটিভ তৈরি করবেন, নাকি আপনি নতুন বাংলাদেশ যেভাবে গড়ার স্বপ্ন দেখাচ্ছেন সেই নতুন বাংলাদেশ তৈরি করে আওয়ামী লীগের লোকজনকে দেখিয়ে দেবেন যে আওয়ামী লীগের বাংলাদেশ নয়, জনগণের বাংলাদেশ।